আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা নতুন জামা ডিজাইন নিয়ে আসলাম। এই জামাটার লম্বা হচ্ছে 27 ইঞ্চি, জামাটার লম্বা 27 ইঞ্চি। তো 27 ইঞ্চি যার যার প্রয়োজন একটু কল করে জানাবেন। এই যে এখানে একটু হাতের কাজ দিছি, সামান্য একটু হাতের কাজ দিয়ে আর একটু ইয়ে করে দিছি যেন দেখতে আর একটু ভালো লাগে। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। আর এখান দিয়ে দেখেন পাইপিনের মতো করে দিছি, ম্যাগি হাতা, গরম যেহেতু সেহেতু ম্যাগি হাতার ইয়ে দিছি। কিছু জামার ভিতরে আমি হাতা লাগাই, কিছু কারণ সবাই তো আর একরকম পছন্দ করে না, কেউ একটু হাতা পছন্দ করে, কেউ হাতা পছন্দ করে না। তো বিভিন্ন রকমের ডিজাইনের তৈরি করতে হয় আমাদের। তো জামাটা ফ্রি সাইজের, সব মানে যদি মানে ফিটিংস না হয় তাহলে মাজায় ফিতা আছে, ফিতা বাঁধতে পারবেন, আর হেলদি বাচ্চারাও পরতে পারবেন। এটা ফ্রি সাইজের বানাইছি। আর নিচে দিয়ে আমি কুচি লাগাইছি। আর কাপড়টা দেখেন, কাপড়টা একবারই ভালো মানের। কাপড়টার গজ হচ্ছে 150 টাকা করে আমি কাপড়টার গজ নিছি। আর এটা বয়েল কাপড়ের, কালারটা হচ্ছে এটা মানে মিষ্টি কালার, একটা লালচা মিষ্টি আছে ওইটা না, এটা একবারই লাইট মিষ্টি কালার টাইপের। তো আর ফুল দিছি আমি, হ্যাঁ এই যে ফুল দিছি আমি এখানে, এখানে একটা পাথর হবে, আসলে পাথরটা দিতে মনে নাই। এখানে একটা পুঁথি হবে, আচ্ছা পুঁথিটা দি। তো এই যে আমি এখন পুঁথি লাগাইছি। তো পুঁথি লাগানোর পরে কেমন লাগতেছে একটু জানাবেন। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন বা আমার জামা ডিজাইনগুলো নতুন দেখতেছেন, আমার ভিডিওর সাথে নতুন সম্পর্ক হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রতিদিন ভিডিও দিতে চেষ্টা করি, আর এই কাজগুলো করি আমি অবসর সময়, যখন আমার হাতে কাজ থাকে না বা সেলাইয়ের কাজ থাকে না তখন করি, তখন মানে এই কাজগুলো করি, বাড়তি এই কাজগুলো আমি করি তখন, যখন আমার হাতের কাজ থাকে না। তো আমার জামার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন হয়েছে একটু জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনাদের মাধ্যমে আরেকজন দেখতে পারে, আরেকজনের উপকৃত হয়।
এই জামাটার লম্বা হচ্ছে 26 থেকে 27 ইঞ্চি, ঠিক আছে? কাপড়টা অনেক ভালো মানের কাপড়। তো যদি কেউ নিতে চান তাহলে ইনবক্স করে দিবেন প্লিজ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।